সেই আমাদের সমাজ আর কতটা নষ্ট হয়েছে, সেই সমাজ এতই নষ্ট হয়েছিল, তদানীন্তন আরব দেশে তিনশোটারও বেশি গোত্র তারা সততা বিভক্তে বিভক্ত হয়েছিল। এই গোত্রটাকে আমার নবীজি সুন্দর করে সাজিয়েছিলেন চারটি মূলনীতির ভিত্তিতে। কয়টি মূলনীতির ভিত্তিতে? চারটি। এক নাম্বার হলো, আমার নবীজি যখন কোরআনের রাজ কায়েম করলেন, প্রিয় নবীজি ঘোষণা দিলেন সমাজে আজ থেকে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহর নবী প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন, আমার সমাজের চারটা মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। এক নাম্বার হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, সমাজে আল্লাহ তাআলা যেই মুমিনদেরকে প্রতিষ্ঠা করবেন, এক নাম্বার হলো আকামুস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাত, তারা যাকাতের ফান্ড গঠন করবে। তিন নাম্বার হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজে সমাজে আদেশ দেবে। চার নাম্বার হলো ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের তারা নিষেধ করবে। এই চারটি মৌলিক কাজের ভিত্তিতে আমার নবীজি সমাজ ব্যবস্থা সুন্দর করেছিলেন। এক নাম্বার তাহলে নামাজ কায়েম করতে বললেন। এক নাম্বার কি কায়েম করতে বললেন? নামাজ। কিন্তু আমাদের সমাজে কিছু নামধারী মুসলমান আছে, নামাজ পড়লে কপালে কালো দাগ দেখলে তাদের গায়ে চুলকানি শুরু হয়ে যায়, এরকম লোক আছে না নাই?